জানাচ্ছি আপনাদেরকে আজকে WANIYAS থেকে খুব চমৎকার কিছু স্টিচ কালেকশন দেখাবো, তো একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু খুব দারুণ দারুণ কিছু ডিজাইন পাবেন ওয়ানিয়াসে। তো চলুন শুরুতে একটা প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে স্টার্ট করি। ভিউয়ার্স, প্রিমিয়াম কোয়ালিটি ওয়ানিয়াসের বিকল্প কোথাও পাবেন না এবং প্রাইসে মানে সব দিকে সেরা পাবেন আজকের প্রতিটি কালেকশন। তো এটা ছিল গলাটা, হাতাটা, আর এই যে এটা থাকবে হচ্ছে আপনার নিচে দামানের অংশ, সবগুলো খুব জোস। এটার সাথে এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাই দিই ভিউয়ার্স। জাস্ট ফাটাফাটি একটা ওড়না থাকবে, দেখেছেন খুব সুন্দর। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব। এটার প্রাইস থাকবে হচ্ছে 2750 টাকা। এই ড্রেসটা দেখুন প্রিন্টের ভিতরে খুব দারুণ, গলাটা কাজ করা এবং কাপড়টা খুবই সফট, প্রিমিয়াম কোয়ালিটি একটা কাপড় থাকবে। এটা থাকবে হচ্ছে এটার সালোয়ারটা এবং এটার ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা কটনের ভিতরে খুব বড় একটা ওড়না, ফাটাফাটি একটা ওড়না, ঠিক আছে। প্রাইস থাকবে 1800 টাকা। চলুন আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। চিকেন কারির ভিতরে অল ওভার কাজ করা আছে, এটা উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত। আর এটা থাকবে হচ্ছে এটার সালোয়ারটা কাজ করা আছে, খুব জোস এটা, ঠিক আছে। আর এটার ওড়নাটা কটনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি। ভিউয়ার্স, আমরা প্রিমিয়াম কোয়ালিটি আপনাদেরকে সব সময় দিয়ে থাকি, আর এই ধরনের কালেকশনগুলো আমরা প্রোভাইড করি। চলুন আমরা আরো নতুন কিছু কালেকশন আপনাদেরকে খুলে দেখাই। এটা দেখুন প্রিন্টের ভিতরে ভিউয়ার্স, এটা আসছেই মাল খুব সীমিত, যারা অর্ডার করবেন খুব দ্রুত, ঠিক আছে। এবং এটার এই যে এটা থাকবে হচ্ছে আপনার দামানটা, এটার সাথে পাচ্ছেন কি, এটার সাথে পাচ্ছেন সালোয়ার, তার সাথে পাচ্ছেন এটা থাকবে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 1750 টাকা, খুবই রিজনেবল, খুবই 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 রিজনেবল। এটা দেখুন প্রিন্টের ভিতরে আরো চমৎকার একটি কালেকশন। আগে নিচের দামানের অংশটা দেখুন, এটা থাকবে হচ্ছে এটার গলাটা, এটা থাকবে হাতাটা, সাথে পাচ্ছেন সালোয়ার, তার সাথে ওড়নাটা দেখাই, মাশাআল্লাহ খুব চমৎকার ওড়না থাকবে। এই যে ওড়নাটা দেখেছেন, খুব চমৎকার ওড়না। এটার প্রাইসও খুব রিজনেবল থাকবে 1950। ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটি আছে, শেষ পর্যন্ত দেখতে হবে। এটা দেখেছেন কত সুন্দর ভিউয়ার্স, জাস্ট অবাক হয়ে যাবেন। হাতাটা, সালোয়ারটা, আর এটা থাকবে এটার ওড়নাটা, 2050 টাকা প্রাইস। খুব সুন্দর একটা ড্রেস, এটা আনকমন, একেবারে আনকমন একটা কালেকশন এটা, ঠিক আছে। এটা থাকবে এটা সালোয়ারটা, আর এটা ওড়নাটা দেখাচ্ছি চান্দেরি সিল্কের ভিতরে, খুব সুন্দর ওড়না, 2500 টাকা প্রাইস থাকবে এটা। এই ড্রেসটা দেখুন খুব জোস একটা ড্রেস, হাতা অল ওভার নিচ পর্যন্ত কাজ করা। এটা থাকবে এটা সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 2250 টাকা এটা, হ্যাঁ 2250 টাকা প্রাইস থাকবে। কালার পাচ্ছেন দুইটা কালার। আরেকটা ড্রেস দেখাই চলুন, এটাও প্রিমিয়াম থাকবে, খুব সুন্দর প্রিমিয়াম, 2600 টাকা রেঞ্জের, ঠিক আছে।
এটা থাকবে সালোয়ার, ওড়নাটা দেখাচ্ছি, এই যেটা ওড়নাটা। প্রাইস থাকবে হচ্ছে 2600 টাকা। এটা দেখুন 2200 টাকা, খুব চমৎকার ড্রেস। এটা কিন্তু আমাদের রিপিট কালেকশন, সো এটা আমরা ফুল দেখাচ্ছি না, স্ক্রিনশট হবে। প্রিমিয়াম জগতে স্বাগতম আপনাদেরকে। এটা দেখুন, ওরে সর্বনাশ, কত সুন্দর এটা দেখছেন। এটা থাকবে হাতাটা, এটার ব্যাক সাইডটা আরো চমৎকারভাবে কাজ করা আছে ভিউয়ার্স। হারিয়ে গেলে ভাইয়া দূরে থেকে আপনাকে চিনে ফেলবে, কারণ খুব চমৎকার একটি ড্রেস। ওরে ওড়নাটা দেখুন, বিউটিফুল একটা ওড়নাটা দেখেছেন, মারাত্মক। প্রাইস দিয়ে দিব খুবই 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 রিজনেবল, 2250, 2250। গোল, আমাদের গোল কিন্তু আসলে আমাদের ওয়ানিয়াসে মানে একটা বিশ্বজোড়া খ্যাতি আছে, কারণ এগুলো আমরা আমাদের এই গোল কালেকশনগুলো আমরা লন্ডন, আমেরিকা, তারপরে ফ্রান্স, বিভিন্ন জায়গায় শিপমেন্ট পাঠাই। তো এই কালেকশনগুলো কিন্তু কেউ মিস করবে না, খুব দ্রুত নিয়ে নেবে। আর অস্ট্রেলিয়ার আন্টি আপনাকে বলছি, যদি ভিডিওটা দেখে থাকেন, আপনি দেশে আসলে ভিজিট করে ফেলেন একদম খুব তাড়াতাড়ি। এটা হাতাটা, ঠিক আছে। এইটার যে কাপড়, আসলে ফ্যাব্রিক যখন হাতে পাবেন তখন জাস্ট মানে মাথা খারাপ হয়ে যাবে এই দামে এই ফ্যাব্রিক্স। আচ্ছা, নিচেরটা প্রাইস ছিল 2200 টাকা গোল্ডটা, না সরি 2000 টাকা দিয়ে দিলাম আপনাদেরকে ডিসকাউন্ট। এটা দিয়ে দিলাম 2050-এ। এ পর্যন্তই ছিলাম WANIYAS থেকে। অ্যাড্রেসটা দাও তো ভাইয়া, অ্যাড্রেসটা দেখাই দিই। WANIYAS থেকে আমাদের শপে আপনারা যেইভাবে ভিজিট করবেন, এই যে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, 1-16, 1-61, 1-73। আর যারা অনলাইনে অর্ডার করতে চান প্রবাস থেকে, ঢাকার বাহির থেকে, দুটো নাম্বার যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।